আসসালামু আলাইকুম video peoples, welcome back to my new another video. আজকে চলে আসলাম কক্সবাজারের চৌফলদন্ডিতে বাংলাদেশের সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র ঘুরে দেখার জন্য। আর বর্ষার সিজনে কোনো সময় আসা হয়নি যেহেতু, তাই এই বর্ষার সিজনে আসলাম আর আপনার সামনে তুলে ধরবো এর A to Z সবকিছুই। এই বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি মূলত 60 মেগাওয়াটের একটি প্রকল্প, যেখানে 22টির মতো টারবাইন রয়েছে, যেগুলোর সাহায্যে মূলত বাতাসকে কাজে লাগিয়ে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয়। পরবর্তীতে এটা জাতীয় গ্রিডে যুক্ত করা হয়। সো পরিবেশটা খুবই সুন্দর এই এরিয়ার, যার কারণে বারবার এদিকে ছুটে আসতে মন চায়। সো আজকে মূলত ব্যতিক্রম নয়, বর্ষায় উপভোগ করতে চলে আসলাম চৌফলদন্ডির এবং খুরুশকুলের অন্তর্ভুক্ত যে বায়ুবিদ্যুৎ প্রকল্প রয়েছে আর আশেপাশে এরিয়াগুলো একটু ভিজিট করে দেখতেছিলাম। আর বড় বড় টারবাইনগুলো যখন বাতাসের গতি কাজে লাগিয়ে যখন ঘুরে, ওই দৃশ্যটা আসলে অনেক বেশি সুন্দর লাগে। কক্সবাজার বেড়াতে আসলে অবশ্যই যদি হাতে সময় থাকে তবু আপনারা চেষ্টা করতে পারেন এই সুন্দর প্লেসটি ভিজিট করে যেতে। কক্সবাজার শহর থেকে মাত্র 50 টাকা লোকাল গাড়ি ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই সুন্দর প্লেসটি। এই বিশাল বিশাল টারবাইনগুলো যেভাবে বাতাসকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করছে, সব দৃশ্য আপনারা দেখতে পারবেন। পাশে একটা খুব সুন্দর নদীও রয়েছে, যেখানে স্থানীয় জেলেদের মাছ ধরার দৃশ্য সহ A to Z অনেক কিছুই এখানে উপভোগ করতে পারবেন। চাইলে আপনারা এখান থেকে নদী এবং সমুদ্রের মাছও কিনে নিয়ে যেতে পারেন একদম ফ্রেশ। আমরা একটু পর মাছ বাজারে যাব, দেখানোর চেষ্টা করবো আসলে এখানে স্থানীয় যে মাছ বাজার রয়েছে সেখানে কি কি মাছ ওঠে। এদিকে আবার আকাশের অবস্থাও ভালো না, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, আকাশ একদম ঘন কালো হয়ে গেছে। সো অবস্থা বুঝে আসলে আমাকে এখান থেকে বিদায় নিতে হবে। এই নদীর পাড়ে কিন্তু প্রচুর পরিমাণ বাতাস রয়েছে, তো বাতাসের কারণে মূলত এই টারবাইনগুলো ঘুরে থাকে। আর এগুলো এই কারণেই মূলত এখানে স্থাপন করা হয়েছে সমুদ্র তীরবর্তী বা নদীর মোহনায় যেখানে বাতাস বেশি থাকে, টারবাইনগুলো ওখানে আসলে স্থাপন করা হয়। সো এখন হচ্ছে আমরা যাব এখানকার একটা স্থানীয় বাজারে, যেখানে আপনার সামুদ্রিক এবং স্থানীয় যে নদীর মাছ পাওয়া যায় সেগুলো দেখানোর জন্য। আর এখানে একটা ব্রিজ রয়েছে যেটার নাম হচ্ছে চৌফলদন্ডি ব্রিজ। এই ব্রিজটি কিন্তু স্থানীয়দের নিকট অনেক বেশি জনপ্রিয়। এখানে কিন্তু প্রচুর পর্যটক আসে বিকাল বেলায় ঘোরার জন্য এবং সুন্দর একটা মুহূর্ত কাটার জন্য। আর প্রচুর পরিমাণ বৃষ্টি চলে আসছে কিন্তু দর্শক। সো এখন হচ্ছে বাজারটাতে যাবো, বাজারটাই জাস্ট একটু করে হালকা করে আপনাদের দেখাবো। আপনারা চাইলে এখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, আপনারা বসে এখানে চা নাস্তাও করতে পারেন। খুব সুন্দর বিকালবেলা এখানে আড্ডা জমায় আসলে এই রেস্টুরেন্ট খুবই জনপ্রিয় এখানকার স্থানীয়দের কাছে। আর এই হচ্ছে ব্রিজের পাশে এবং রেস্টুরেন্টের পাশে মূলত একটা বাজার বসে ব্রিজকে কেন্দ্র করে সামনে। তো এইখানে মূলত সাগর এবং নদীর মোহনায় বিভিন্ন ধরনের মাছ জেলেরা ধরে এবং এখানে এসে বিক্রি করে। সো আপনারা চাইলে এখান থেকে বাসাবাড়ির জন্য মাছও কিনে নিয়ে যেতে পারবেন আপনাদের পছন্দ মতো, এবং এগুলো খুবই ফ্রেশ।
হঠাৎ উড়াধুরা বৃষ্টি চলে আসছে। তো এখন আমাদেরকে বিদায় নিতে হবে। নেক্সট টাইম তোমাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে কক্সবাজারের অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
সবাই ফলো করে দিবেন।